শরীয়তপুরের গোসাইরহাটে দাসের জঙ্গল বাজারের প্রধান সড়ক ও ফুটপাত দীর্ঘদিন ধরে ভাসমান দোকান, অবৈধ স্থাপনা ও দোকানের মালামাল দ্বারা দখল হয়ে থাকার কারণে সাধারণ পথচারী ও যানবাহন চলাচলে চরম দুর্ভোগ সৃষ্টি হচ্ছিল। যানজটে নাকাল হয়ে পড়েছিল এলাকার সাধারণ মানুষ। গোসাইরহাট প্রতিনিধি আলম সর্দার জানান, শনিবার দুপুর সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত গোসাইরহাট থানা পুলিশ অভিযান পরিচালনা করেন। অভিযানটি থানা রোড হয়ে দাসের জঙ্গল বাজারের পৌর বাস স্ট্যান্ড, ফলপট্রি, কাপড়পট্রি ও গোহাট সহ গুরুত্বপূর্ণ এলাকায় পরিচালিত হয়। অভিযানের সময় রাস্তা ও ফুটপাতের পাশে গড়ে ওঠা ভাসমান দোকান, অবৈধ স্থাপনা এবং দোকানের মালামাল সরিয়ে ফেলার জন্য দোকানদারদের সতর্ক করা হয়। পুলিশ জানিয়েছে, সরানো না হলে পরবর্তীতে আইনি পদক্ষেপ নেওয়া হবে। গোসাইরহাট থানার ওসি মোহাম্মদ বোরহানউদ্দিন বলেন, এ ধরনের অভিযান চলমান থাকবে এবং নগরীর জনসাধারণের চলাচল নির্বিঘ্ন করতে নিয়মিত পর্যবেক্ষণ চালানো হবে। এভাবে পুলিশ ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে ফুটপাত ও সড়ক দখলমুক্ত রাখার প্রয়াস এলাকার মানুষকে স্বস্তি দিচ্ছে।